আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। শীত তো চলে গেল আর গরমও চলে আসলো, আর এই গরমে এরকম একটা কলিজা ঠান্ডা করা পুডিং হলে কিন্তু মন্দ হয় না, খুব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। 3 কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে 2 কাপ পরিমাণে পানিও অ্যাড করতে পারেন, যতটুকু বানাবেন ততটুকু পরিমাণেই পানি এখানে অ্যাড করে নিতে পারেন। 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, আর হচ্ছে 1 চামচ কফি পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়েচেড়ে সুন্দর করে পানির সাথে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। তো চিনিটা একইভাবে এভাবে কিন্তু নেড়েচেড়ে গুলিয়ে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন 2 থেকে 3 মিনিট পর এরকম ব্লক উঠে গেছে। তো 2-3 বার হচ্ছে এরকম উতলে নিয়ে তারপরে হচ্ছে আপনারা যে বাটিতে জেলোটিন তৈরি করবেন তো এভাবে কিন্তু জেলোটা তৈরি করে নিতে পারেন। তো বাটিতে ঢেলে নিলাম। এখন এই উপরের যে লামস আছে সেই লামসগুলো যাতে না থাকে, যার কারণে নেড়ে চেড়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর জেলো হয়ে গেছে। আর এই কফির পুডিংটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছুরির সাহায্যে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একবার স্কোয়ার শেপ হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা আরেকটু সময় বেশি বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন যাতে আরও শক্ত হয়। তো দুধটা এখানে কিন্তু একবারে সুন্দর গরম করে টানিয়ে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে 1 চামচ পরিমাণে কফি দিয়ে দিয়েছি, আর 2 চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর 1 চামচ দিয়ে দিয়েছি হচ্ছে আগার আগার পাউডার, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি। তো আপনারা এখানে হচ্ছে গুঁড়া দুধটা নাও দিতে পারেন, বাট গুঁড়া দুধ দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর চিনিটাও আপনাদের স্বাদ মতো কমিয়ে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উতলে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু আগার আগার পাউডার আছে যার কারণে হচ্ছে লেগে যেতে পারে। তো এরকম নেড়ে চেড়ে আপনারা ঠান্ডা করে নেবেন। যখন হালকা একটু ঠান্ডা হবে, বেশি ঠান্ডা হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এই অবস্থায় আমি এখন এখান থেকে কিছুটা জেলো উঠিয়ে রাখবো পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন জেলোগুলো তুলে নিচ্ছি। আপনারা এখানে আরেকটু বেশি সময় হচ্ছে রাখবেন, তাহলে দেখবেন জেলোটা আরও শক্ত হয়ে যাবে।
এখন ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে করে পুডিংটা তৈরি হওয়ার পরে দেখতে ভালো লাগে। আর উপর থেকে ওই যে দুধের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর কফি দেওয়ার কারণে কিন্তু দুধের কালারটা বেশ সুন্দর আসছে, ভালো দেখা যাচ্ছে, আর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জেলোগুলো সব জায়গায় সমানভাবে পৌঁছে যায়। আর এক্সট্রা যতটুকু রেখেছিলাম ততটুকু হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন গরমের মধ্যে খেতে বেশ ভালো লাগে। আর বাচ্চারাও খুব পছন্দ করবে, বড়রা তো পছন্দ করবেই। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টস করবেন। বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখানে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি সার্ভ করার জন্য নিয়ে আসছি। সুন্দর দেখা যাচ্ছে। কালারফুলের কারণে কিন্তু বাচ্চারা বেশ এক্সাইটেড খাওয়ার জন্য। এই পুডিংটা কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আপনারা কিন্তু এই গরমে এভাবে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, দুপুরে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আর আগার আগার পাউডারের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু আরও শক্ত হবে। আর তো আমি যেহেতু পুডিংটা একটু নরম খেতে পছন্দ করি, যার কারণে আমি একটু নরম করেই তৈরি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পিস পিস করে কেটে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।